প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয় সবাই ভালো আছেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তি পরিকল্পনা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওতে। তো প্রথমে বলি, চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে 30শে অক্টোবর 2025 তারিখে। তো এইখানে নিয়োগ বিজ্ঞপ্তির 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে 13টি পদে নিয়োগ দিবে। গ্রেড 13 অনুযায়ী বেতন কিন্তু দিবে গ্রেড 13 অনুযায়ী। তারপরে এখানে কম্পিউটার অপারেটর গ্রেড 13 অনুযায়ী 4টি অফিস সহায়ক পদে নিয়োগ দিবে। 4টি অফিস সহায়ক পদে নিয়োগ দেবে, অর্থাৎ 4 জনকে অফিস সহায়ক পদে নিয়োগ দেবে। তারপরে এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 19টি পদে নিয়োগ দিবে। এখানে 19টি পদে নিয়োগ দিবে এখানে গ্রেড 16 অনুযায়ী। এখানে অফিস সহায়ক গ্রেড 20 অনুযায়ী 29 জনকে নিয়োগ দিবে, 29 জন সর্বমোট সহ 65 জনকে, টোটাল 65 জনকে নিয়োগ দিবে। এখানে বলছে যে বাংলাদেশের প্রকৃত নাগরিক, অর্থাৎ বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবে। তো এখানে বলছে পরিকল্পনা বিভাগের ওয়েব পোর্টালে এখানে টেলিটক বাংলাদেশ লিমিটেড এই ওয়েবসাইটে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা বিস্তারিত প্রকাশ করবে। তো বিজ্ঞপ্তিটা 5 তারিখে আবেদন শুরু হচ্ছে, তো 5 তারিখেই কিন্তু বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হবে। এবং এইখানে বলছে যে আবেদনের শুরুর তারিখ বলছে 5/11/2025 তারিখ সকাল 9টা এবং আবেদনের শেষ তারিখ বলছে 25/11/2025 তারিখ বিকাল 5টা। অর্থাৎ এইখানে 5 তারিখে আবেদন শুরু হবে নভেম্বর মাসে এবং 25 তারিখে কিন্তু আবেদন কার্যক্রম শেষ হয়ে যাবে। তো এই হচ্ছে পরিকল্পনা বিভাগের পরিকল্পনা মন্ত্রণালয় নিয়ে বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তি যখন প্রকাশ করবে তখন আপনাদের মাঝে সেটাও কিন্তু প্রকাশ করব যে কয় টাকা ফি লাগবে এবং কিভাবে আবেদন করতে হবে, বিস্তারিত সেই ভিডিওতে কিন্তু বলা থাকবে, ঠিক আছে?
প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের মতো তাহলে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত চোখ রাখবেন আমাদের বিডি জব নিউজে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।